মিরপুরের মাঠে একাই ঘাম ঝরাচ্ছেন বাংলাদেশ দলের অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। রঙিন পোশাকের ক্রিকেট থেকে বিদায় নিলেও এখনো টেস্ট ক্রিকেটটা খেলে যাচ্ছেন মিস্টার ডিপেন্ডেবল। তবে খুব কাছাকাছি সময়ে মুশফিকের কোনো ন্যাশনাল দায়িত্ব না থাকলেও নিজেকে প্রস্তুত রাখছেন তিনি। মিরপুরের মাঠে অনুশীলনে ব্যস্ত টাইগার এই অভিজ্ঞ ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে একশো ম্যাচের মাইল ফলকের সামনে মুশফিক, যেখানে আটানব্বই টেস্টে তিনি রান করেছেন ছয় হাজার তিনশো আটাশ, সর্বোচ্চ রয়েছে দুশো উনিশ অপরাজিত। এছাড়া রঙিন পোশাকের ক্রিকেটেও মুশফিকুর রহিমের ক্যারিয়ারটা খুব খারাপ না। দুশো চুয়াত্তর ম্যাচের ওয়ানডেতে রান করেছেন সাত হাজারের উপরে, গড় রান ছত্রিশ দশমিক চার দুই। টি টোয়েন্টিতেও মুশফিক খুব একটা খারাপ না হলেও খুব যে ভালো করেছেন সেটাও বলার অপেক্ষা রাখে না, কারণ একশো দুইটি টি টোয়েন্টি ম্যাচে মুশফিকের গড় রান বিশও না। মুশফিকুর রহিমের পরবর্তী অ্যাসাইনমেন্ট হতে পারে আয়ারল্যান্ড সিরিজ, কারণ নেদারল্যান্ডসের পর বাংলাদেশ যাবে এশিয়া কাপের মিশনে। এরপর ওয়েস্ট ইন্ডিজ আসবে দেশে, সেখানে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলবে। এবছরের শেষে আয়ারল্যান্ড আবারও বাংলাদেশে আসবে, সেখানে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি খেলার কথা রয়েছে টাইগারদের। সেই সাদা পোশাকে ক্রিকেটে আবারও মাঠে দেখা যেতে পারে টাইগার এই অভিজ্ঞ ক্রিকেটারকে। এছাড়া আসন্ন এনসিএলেও মাঠ মাতাবেন মুশফিকুর রহিম, খেলার কথা রয়েছে সিলেট বিভাগের হয়ে।